নমস্কার, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বরমশাই দারুণ একটা ফোন গিফট করলো, আইফোন 15 প্রো নাকি অন্য ফোন? তো চলো দেখা যাক। হঠাৎ করে বরমশাই বলল তোমার ফোনটা প্রবলেম করছে। সেদিন দেখতেই পেলে তোমরা লাইভে সাউন্ড আসছিল না, তারপর একটু ফোনটায় খুব প্রবলেম ক্রিয়েট করছে, তারপর পিকচারটাও ভিডিওটাও অতটা ক্লিয়ার আসছিল না। তার জন্যে তোমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি গিফট করতে পারি, উপহার দিতে পারি, তার জন্যে বরমশাই দারুণ একটা ফোন আমাকে গিফট করলো, যাতে খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে উপহার দিতে পারি। তা তোমরাও কী করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে হবে যারা এখনও ফলো করনি। আর আমার ডান্সগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে আর সবাইকে দেখার সুযোগ করতে হবে। তো চলো দেখো বরমশাই কী ফোন আমার জন্যে নিয়ে আসলো অর্ডার দিয়ে। এটা কিন্তু ডেলিভারি বয় নিয়ে এসছে, আমরা অনলাইনেই আর কি অর্ডার করেছিল। তো সেটা ডেলিভারি বয় দিতে আসলো। তো ডেলিভারি বয় জাস্ট ফোনটাকে পুরো ওপেন করে দেখিয়ে সুইচটা অন করবে, অন করে তারপর আমাদেরকে পুরো চেক করে দেখিয়ে তারপর দেবে। এটা কিন্তু নিয়ম ছিল না, শুধু খোলাটাই নিয়মে ছিল আর কি। কিন্তু আমরা বললাম না দাঁড়াও একটু অন টন করি তারপরে যেও। তো ভাইটা দাঁড়িয়েই ছিল, ডেলিভারি ভাইটা দাঁড়িয়েই ছিল। তারপর খুলে টুলে দিল, তারপর ওটাকে আমরা অন করে নিলাম। তো অন টন করার পর তোমরা কিন্তু জানাবে ফোনটা কেমন হয়েছে। কিন্তু পিকচার কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ পিকচার কোয়ালিটিটা আসছে। তো আমাকে কিন্তু অবশ্যই জানাবে ফোনটা কেমন হয়েছে। আর তোমরা গেজ করো এটা কত নিতে পারে, তোমরা একটু জানাবে। আর এই দেখো, এটা না গো আইফোন 15 প্রো নয়, এটা হলো এই যে তোমরা দেখতেই পাচ্ছ স্যামসাং গ্যালাক্সি। তো দেখো এখানে কি কি দিয়েছে তোমরা দেখো। এটাই শুধু একটা মানে চার্জারের যে তারটা সেটা দিয়েছে, চার্জারের প্লাগ ট্লাগ কিছু এখনও দেয়নি। তো যাই হোক, এই ফোনটা আমাকে বরমশাই গিফট করলো আর আমি তো খুব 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 খুশি আর নাচানাচি আরম্ভ করে দিলাম। তো তোমরা জানাবে ফোনটা কেমন হয়েছে। তা এরপর কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও এই ফোনে তুলব আর তোমাদের কাছে শেয়ার করব। আরও ডান্স ভিডিও, ব্লগ ভিডিও আসতে চলেছে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আর আমাকে অনেক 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 সাপোর্ট করো, যাতে তোমাদের অনেক সুন্দর সুন্দর ডান্স ভিডিও দেওয়ার আমি অনেক ইন্টারেস্ট পাই। তাই জন্যে তোমাদেরকে কী করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে আর আমার ডান্স ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করতে হবে আর অনেক অনেক ভালোবাসা দিতে হবে। তো টাটা সবাইকে, কেমন হয়েছে অবশ্যই জানিও।